বারবিকিউ পাস্তা মাত্র একশো পঞ্চাশ টাকা। স্পেশাল চাউমিন এটাও হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। মিট বক্স এইটার দাম পড়বে হচ্ছে একশো টাকা থেকে শুরু। এইখানে আপনার মিট বক্সগুলো হচ্ছে regular meat box, B B Q meat box, Naga meat box, cheese meat box. আপনি যেটা নেন সেটার উপর বেস করে আপনার দামটা হবে একশো থেকে দেড়শোর মধ্যে সব ধরনের মিট বক্স আপনি পেয়ে যাবেন। স্পেশাল হসকস। পুরান ঢাকায় সারা জীবন আপনাদেরকে দেখাইছি হচ্ছে কাচ্চি, মোরগ পোলাও, বিরিয়ানি, তেহারি, খিচুড়ি এইসবের ভিডিও। তো আজকে আমরা আসছি হচ্ছে চিজ হান্টে। চিজ হান্টে আসার রিজনটা হচ্ছে এইখানে আমি বেশ কিছু খাবার পেয়েছি যেগুলোর প্রাইস যথেষ্ট রিজনেবল। তো আমি এখান থেকে যাওয়ার পথেই মূলত হচ্ছে গিয়ে দোকানটা চোখে পড়ে। তো চিন্তা করলাম আসছি যেহেতু এরিয়াতে, তাহলে একটু এখানে এসে খাবারগুলো দেখে যাই বা খেয়ে যাই, আপনাদের সাথে অভিজ্ঞতাটা শেয়ার করি। তো এখন আমরা কোথায় আসছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমরা আসছি হচ্ছে পুরান ঢাকা আগাসাদিক রোড। এই আগাসাদিক রোডে এসে এখানে পাবেন হচ্ছে পাকিস্তান মার্ট, যেটা বর্তমান বাংলাদেশ মার্ট নামে পরিচিত। এটার পাশে হচ্ছে একটা মাজার আছে, মাজারের ঠিক পাশেই হচ্ছে আপনার চিজ হান্ট restaurant টা। তো চলেন যাই, খাবারগুলো দেখায় আসেন। এইটা হচ্ছে ওনাদের স্পেশাল চাউমিন, যেটা এটার দাম তো বলে দিছি। এইটার একটা বিশেষত্ব হচ্ছে এখানে আপনি যে পরিমাণটা দেওয়া আছে এটা অনায়াসে দুজন শেয়ার করে খেতে পারবেন। মানে কেউ যদি মনে করেন যে রাতের ডিনার বা দুপুর লাঞ্চ করবেন, এটাতে একটাতে ফেয়ার এনাফ। আলহামদুলিল্লাহ এটা টেস্টটা বেশ ভালো। সসেস দেখা যাচ্ছে, চিকেন আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, আনিয়ন আছে, সব কিছু মিলায় একটা করা হয়েছে। ওভারঅল টেস্টটা ভালো লাগছে আলহামদুলিল্লাহ। একটা ট্যাঙ্গি ফ্লেভার পাবেন সসের, তো সব কিছু মিলায়। ও মাশরুমও আছে, এই যে দেখেন। তো আপনি দেড়শো টাকায় আর কি চাইতেছেন ভাই? এটা হচ্ছে বারবিকিউ পাস্তা, তো বারবিকিউর একটা ফ্লেভার থাকবে ডেফিনেটলি। তো আসেন বিসমিল্লাহ করি। এটাও, এটার মধ্যে চিকেন টিকেন সব কিছু দেওয়া আছে পরিমাণ অনুযায়ী। অনেস্টলি বারবিকিউ পাস্তাটা চাউমিনের থেকেও বেশ মজার। আমি একটা মিন্ট লেমনেড নিয়েছিলাম, যেটার দাম পড়বে চল্লিশ টাকা। রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। হসকস momo, যেটা আমি আসলে ফার্স্ট টাইম এরকম নাম শুনলাম, এবার শুরু করি বিসমিল্লাহ। দেখছেন ভিতরে পুরো ভরা। আর বেস্ট পার্ট হচ্ছে momo র শিটটা না অনেক মোটা না, চিলি অয়েলটা একটু ট্রাই করা যায়। চিলি অয়েলটা গেম চেঞ্জার এখানে, এক্সেলেন্ট একটা টেস্ট। এটা হচ্ছে barbecue meat box, barbecue chicken. দাম কম দেখা মনে করছিলাম চিকেন টিকেন কম দিবে, ভাই চিকেনও যেমন দিছে, স্বাদটাও মাশাআল্লাহ ভালো। একটা ব্ল্যাক পেপারের ফ্লেভার আছে, which is very good. মানে ওনাদের সসটা বা মেয়োনিজটা যেটা ইউজ করছে, মেয়োনিজটা বেশ ভালো। মেয়োনিজটা সবই এখানে বানানো হয়। So far food is good. এখন আপনারা কেউ এসে আমাকে জানাবেন, পুরান ঢাকার মানুষজন যেহেতু, জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।